শুরুতে আমি আপনাদের একটি ভিডিও দেখিয়েছি। ভিডিওতে একটি গন্ডার এবং হরিণের কাহিনী, চোখে চোখ রেখে কথা বললে কি হয় সেটা তো দেখেছেন। আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব, তবে বিষয়টা cricket. আসুন, কেন আমি ভিডিওটা দেখিয়েছি পুরো ভিডিওতে সেটা বোঝার চেষ্টা করি। প্রথমে আমি একটা বিষয় বলে শুরু করি, সেটা হচ্ছে আইসিসি এগ্রি হয়েছে বাংলাদেশ শ্রীলঙ্কায় খেলা নিয়ে। এর মধ্যে কিছু শর্ত যদিও জুড়ে দেওয়া হয়েছিল, তিনটা ম্যাচ শ্রীলঙ্কায় এবং একটি ম্যাচ ইন্ডিয়ায় খেলানোর জন্য, বিশেষ করে বাংলাদেশ এবং ইংল্যান্ডের ম্যাচটি। এই জায়গায় একটু হয়তোবা কিছু চেঞ্জেস আসলেও আসতে পারে, বাট বাংলাদেশ স্টিল অনড় রয়েছে। তবে আমি আজকে দিন পর্যন্ত এটা বলতে পারি যে বাংলাদেশ কনফার্ম শ্রীলঙ্কায় খেলছে, এবং কেন এই পজিশন তৈরি হলো সেটা নিয়ে আসলে আমি বিস্তারিত আরো বলছি। দেখেন, এই যে cricket নিয়ে যে বিষয়, রাজনীতিক যে বিষয়গুলো, মূলত এটাকে তৈরি করা বা এটাকে এই পর্যায়ে নিয়ে আসার মূল কারিগর হচ্ছে ভারত। কেন? তারা কিন্তু মূলত আহ পাকিস্তানে যাওয়া নিয়ে বা পাকিস্তান ভারতে আসা নিয়ে যতগুলো ইস্যু তারা তৈরি করেছে, পাকিস্তানের সাথে খেলা নিয়ে যতগুলো ইস্যু তারা তৈরি করেছে, সবগুলো ইস্যুর কারণেই মূলত আজকে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। বাংলাদেশ কখনোই এই ধরনের সিচুয়েশন তৈরি করতো না যে আমরা ভারতে খেলতে যাব না, যদি না তাদের রাজনৈতিক একটা ইস্যু তারা দাঁড়া করাতো। এখানে কিন্তু ভারত নিজেই স্বীকার করা, ভারতের নিজের পলিসির কারণে নিজেই বুমেরাঙে পড়েছে। কিভাবে সেটা দেখেন, ভারত বা বিসিসিআই সরাসরি বলেছে যে মোস্তাফিজকে তারা এই যে অস্বস্তিকর একটা পরিবেশ ভারতে চলছে, বাংলাদেশ এবং ভারতের মধ্যে রাজনৈতিক অস্থিরতার কারণে, সেটার কারণে তারা এই সিকিউরিটি দিতে পারবে না। তারা কখনো ভাবেনি তাদের এই কথাটা একটা সমস্যা তৈরি করতে পারে। ভেবেছিল যে তারা আগের যে বাংলাদেশ, আমরা যাই বলি না কেন, যাই করি না কেন, এই বাংলাদেশ থেকে এই কোনো ধরনের রিয়াকশন আসবে না।
যদিও এই রিয়াকশনটা খুব ভালোভাবে এসছে এবং খুব কুইক এসছে, এটা একটা বড় ব্যাপার, কারণ পরিবর্তিত বাংলাদেশ একটি ভিন্ন চেহারা ভারত দেখছে। আগে ভারত যাই করতো যাই বলতো সেটার সাথে হ্যাঁতে হ্যাঁ মিলানো এটা স্বাভাবিক ছিল, আর এটা কেন ছিল সেটার ব্যাপারে আমরা কিন্তু সবাই কম বেশি পরিষ্কারভাবে আমরা জানি। এখন আমার আলোচনার যে বিষয়টা, ভারত ভেবেছিল যে এমন কোনো ফিডব্যাক আসবে না, কারণ তাদের ধারণায় যে বাংলাদেশে এরকম করবে সেটা চিন্তাও কিন্তু তাদের মধ্যে ছিল না। এটা একটা আমার আলোচনার বিষয়, আমি এটা শেষ করলাম। এখন আমরা একটু আসি, একটু বোঝার চেষ্টা করি। এটা হলো যে বিসিসিআই বা তাদের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের জায়গা থেকে বাংলাদেশের একটা পাল্টা সিদ্ধান্ত আসবে, সেটা ভিন্ন ভাবে তারা চিন্তাও করতে পারেনি যে এমন কিছু করতে পারে। আমি এখন ভিন্ন আরেকটা বিষয় নিয়ে আসি, সেটা হচ্ছে যে তামিম ইকবাল তামিম ইকবাল এবং পরিচালকের বিষয়টা আমি একটু বোঝার চেষ্টা করি যে আসলে কি হলো। তামিম ইকবাল এমন আচরণ বা এই ধরনের কথা বলার ক্ষেত্রে আরো বেশি সংযত হওয়া দরকার ছিল, যেহেতু এই বোর্ডের যেই পর্ষদ, এই পর্ষদটা বিরোধী, তার বিরোধী দল বলা যায়, কারণ সে যখন নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছিল সেক্ষেত্রে তারা সবাই বিরোধী ছিল এবং বলা যায় যে তারা রাজনৈতিক বলি বা নির্বাচনের কাঠামো বলি, সে কাঠামো থেকে সে বিরোধিতার স্বার্থে বিরোধিতা করেছে, এটা কিন্তু পরিষ্কার। কিন্তু এই জায়গাতে এতটুকু আমি একটা বিষয় বলতে চাই যে দেশের স্বার্থে এই ধর এই যে তামিম যে রাজনীতিটা করলো, যে বিরোধিতা করলো, সেটা সবচেয়ে বোঝার বিষয় হচ্ছে এখানে। কারণ আপনি যদি ভারতের ক্ষেত্রে দেখেন, মোস্তাফিজকে বাদ দেওয়া নিয়ে ভারতের এহেন কোনো ক্রিকেটার নেই যে বিসিসিআই এর এই পদক্ষেপকে তারা পজিটিভলি রিসিভ করছে, কিন্তু এটা খুবই অন্যায় একটি কাজ হয়েছে। তারপরেও দেশের স্বার্থে তারা কিন্তু অন্যায় কাজটাকেও কি করছে, রিসিভ করছে। কারণ ইন্ডিয়ার এটা হচ্ছে সবচেয়ে পজিটিভ দিক, যতই অন্যায় করুক কিন্তু যদি দেশের স্বার্থে হয়, অন্যায়টা যদি কারোর উপরে অন্যায় হয় কিন্তু এটা দেশের স্বার্থে, তারা সবাই এক গলায় কথা বলবে। এটা হচ্ছে ভারতের সবচেয়ে ভালো গুণ। সে জায়গায় আমাদের তামিম করলো কি, তার বিরোধী জোট মত দেখে সে সরাসরি এমন একটি মন্তব্য করে বসলো যে আইসিসি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট বাংলাদেশ cricket কে চালায়। আমি তার কথা ধরে নিলাম নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট আইসিসি বাংলাদেশ পুরোপুরি নির্ভরশীল আইসিসির উপরে। কিন্তু বিষয়টা হলো, এটা কি আইসিসির সাথে বিরোধ না বিসিসিআই এর সাথে বিরোধ? মানে এখানে কি আহ লাউ কদুর সম্পর্ক, যে লাউ যেটা কদুর সেটা সেটা বোঝানোর চেষ্টা করেছেন যে আপনি আইসিসির সাথে বিরোধ মানে ভারতের সাথে বিরোধ, ভারতের সাথে বিরোধ মানে আইসিসির সাথে বিরোধ। বিষয়টাকে এমন ভাবে বোঝানোর চেষ্টা করেছে কিনা তামিম, আমার কাছে মনে হচ্ছে ওর কথায় আমার এটাই মনে হচ্ছে সে এটাই বোঝানোর চেষ্টা করেছে। আমার প্রশ্ন তামিমের কাছে, এই যে একটা স্পর্শকাতর সময় যেখানে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এই সিদ্ধান্তের সাথে সহমত দেখানো উচিত ছিল, যাতে করে আমাদের যারা এন্টি তারা যেন কোনো কথা বলার সুযোগ তৈরি না হয়, সে জায়গায় আপনি আপনার রাজনৈতিক স্বার্থ বলেন নাকি ব্যক্তি স্বার্থ বলেন, এই কথাটা উচ্চারিত করলেন কেন? আর ICC ninety ninety five percent দেয়, ওকে ফাইন, কিন্তু বিসিসিআই এর সাথে তো এখানে প্রবলেম, তো বিসিসিআই এর সাথে, এখানে তো আইসিসির সাথে না। আইসিসি যেহেতু অভিভাবক cricket এর, প্রবলেমটা তো বলতেই পারে, কারণ তাদের একটা প্লেয়ারকে যারা সিকিউরিটি দিতে পারবে না বলেছে, আমার একটা দল, আমার সাংবাদিক, আমার দর্শক যখন যাবে একটা বিশ্বকাপে, তারা কি এই ধরনের হ্যারাসমেন্ট বা এই ধরনের সমস্যা ফেস করবে না? সে জায়গায় তো মুস্তাফি একটা সিকিউর জায়গায় থাকবে, একটা বাকেটে থাকবে, তারপরও তারা সিকিউরিটি দিতে পারবে না বলছে। সে জায়গায় একটা টিম, সাংবাদিক, দর্শক, সে জায়গায় তো কল্পনাই করা যায় না। আপনার উচ্চারণটা সে জায়গায় দেশ থেকে হওয়া উচিত ছিল। তাহলে আইসিসির কাছে অভিভাবক হিসেবে সেই প্রশ্নটা বিসিসি বিসিবি রাখতেই পারে। তাহলে আপনার এই মন্তব্য করাটা টোটালি অযাচিত। আপনাকে দালাল বলেছে সেই বিষয়টা আমি টোটালি মনে করি যে সঠিক বলেনি, কারণ এই কথাটা বলা উচিত হয়নি। একটা দেশের ন্যাশনাল প্লেয়ারকে আপনি এভাবে বলতে পারেন না, সে পরিচালককে আমি মনে করি তার এই কথাটা উইথড্র করা খুবই খুবই জরুরি। এখন যে বিষয়টা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে তামিমের যে কনসার্নটা, তামিম হচ্ছে, কারণ সেই পরিচালককে কিন্তু কেউ চিনে না, সে এখন আছে হয়তো বা কিছুদিন পর থাকবে না, কিন্তু তামিম কিন্তু as a branding, as a player, বা তামিমের যে ব্র্যান্ড বা তামিমের যে পার্সোনালিটি, সে পার্সোনালিটি সবসময় কিন্তু মানুষের সামনে আসবে, যাবে, এবং তামিমকে সবাই চিনবে, কারণ ওই পরিচালককে চিনবে না। সে যেটা বলেছে অবশ্যই নিন্দনীয়, আমি নিন্দা করছি, কখনোই এই ধরনের কথা বলা উচিত হয়নি। তার আচরণটা হওয়া ছিল তার মতো করে, যেটা আহ বলা যায় যে প্রাতিষ্ঠানিকভাবে যে অ্যান্সার দেওয়া সেটা দেওয়া দরকার ছিল, যেহেতু একটা প্রাতিষ্ঠানিক বিষয়।
কিন্তু তার আচরণটা একদম খুব সাদামাটা এবং রাস্তার কোন মানুষের মতো আচরণ হয়েছে এই দালাল শব্দটা ইউজ করাতে। কারণ সবাই সবাইকে যদি দালাল বলা শুরু করি, এদেশে তাহলে বাংলাদেশ থাকবে না বা বাংলাদেশই থাকবে না। তাহলে আমার বোঝানোর বিষয়টা হচ্ছে, তামিম যে কনসেপ্টটা বলেছে সে totally wrong concept. Tamim ninety percent hundred percent যদি আইসিসির হয়, আমার অভিভাবক হিসাবে আমি বলতে পারি যে আমার প্লেয়ার, আমার দর্শক, আমার সাংবাদিক, তাদের অবশ্যই সিকিউরিটি দেওয়ার জরুরি। যেটা কিনা ভারত পাকিস্তান পাকিস্তান ভারতের সাথে করেছে। তাহলে একটা দেশের সাথে যদি হন, সে যত বড় দেশই হোক না কেন, অভিভাবক হিসাবে আইসিসি আমাদের যেহেতু অভিভাবক ক্রিকেটের, তো তার সমস্যা সমাধানের জন্য আইসিসি সব সমস্যার সমাধান করবে। কেন ভারতে শুধু করবে, কেন পাকিস্তানে শুধু করবে? তাহলে এই দ্বিচারিতাটা হতে পারে না। সেই আসপেক্টে এই বিসিবির এই স্টেপ বা সরকারের স্টেপটা আমি মনে করি খুবই যুক্তিযুক্ত ছিল এবং সবাইকে একসুরে, ভারতীয়রা যেভাবে মোস্তাফিজের অন্যায়ের বিষয়টা একসুরে কথা বলেছে, আমরাও কিন্তু আমাদের ন্যায় বিষয়টা কিন্তু একসুরে কথা বলতে পারলাম না কেন? তামিম এই কথাটা কেন বললো? কিন্তু এই যে চোখে চোখ রেখে কথা বলার যে সাহসিকতা, সেটার আমি আপনাদেরকে একদম ছোট একটা বিষয় বোঝানোর চেষ্টা করি। আমি শুরুতেই আপনাদের একটা ছোট ভিডিও দেখিয়েছিলাম, আপনাদের কি মনে পড়ে? সেই ভিডিওতে কি একটা বড় গন্ডার এবং একটি ছোট হরিণ। আমি ভারত এবং বাংলাদেশ হিসেবে বলছি, ভারত অনেক বড় দেশ, তাই আমি গন্ডারকে ভারতের সাথে তুলনা করেছি এবং ছোট হরিণটাকে বাংলাদেশের সাথে তুলনা করেছি কাল্পনিকভাবে। দেখুন সে কিভাবে রুখে দাঁড়িয়েছে, চোখে চোখ রেখে কথা বলেছে। That means আপনার যদি আপনার অধিকারের জন্য আপনার চোখে চোখ রেখে কথা বলতে না পারেন, আপনাকে কিন্তু শেষ করে দেবে। এবং ভারত কিন্তু সেই বাধ্য হয়েছে। এবং জয়শাহ যতই ভারতীয় হোক না কেন, যত বিসিসিআই হোক না কেন, বেশ কিছু জটিলতা কোনো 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 জায়গায় রয়েছে। এবার যদি জয়শাহ তার ক্ষমতা, ভারতীয় হওয়ার যে ক্ষমতা যদি সে ব্যবহার করে, এখানে পিসিবি আছে, অন্যান্য দেশগুলো আছে, তারাও কিন্তু ঝেড়ে কথা বলবে না, তারাও এই ধরনের একটা গ্রুপ তৈরি করে ফেলবে। তাহলে আইসিসি ভেঙে যাবে, আইসিসি এর সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। সে প্রধান হিসেবে যা ইচ্ছা করবে, সে জায়গায় কিন্তু আরেকটা কিন্তু প্রেশার গ্রুপ তৈরি করবে। তো জয়শাহ সেটাও জানে। জয়শাহ সেই চাপটা চিন্তা করেই কিন্তু বাংলাদেশের এই বিষয়টা মানতে বাধ্য হয়েছে। তো এইটা হচ্ছে বিষয়। আমি দুটো বিষয় নিয়ে কথা বলেছিলাম, একটা হচ্ছে যে তামিমের যে কন্ট্রোভার্সি, তামিমকে নিয়ে পরিচালকের যে কন্ট্রোভার্সি, আর একটা হচ্ছে আইসিসি। আইসিসি বাধ্য হবে, আইসিসি হান্ড্রেড পার্সেন্ট করবে এবং এটা বাধ্য হবে বাংলাদেশকে দিতে, কারণ এখানে পুরোপুরি বিসিসিআই এর রেসপন্সিবিলিটি এবং বিসিসিআই নিজেই তার সমস্যাটা তৈরি করেছে। এই সমস্যাটা বিসিসিআই তৈরি করা।
তো বাংলাদেশের সমাধান এবং বাংলাদেশ খেলবে এবং বাংলাদেশ ভারতে যাবে না, এই ব্যাপারে স্পষ্ট এবং পরিষ্কারভাবে আমরা বলতে পারি। এবং সেটাই দেখি কি হয়, এবং খুব দ্রুত হয়তো আপনারা একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এবং এতটুকু শিওর থাকেন, বাংলাদেশ অবশ্যই, কারণ চোখে চোখ রেখে কথা বলার মধ্যে আপনার বোল্ডনেস আসবেই এবং আপনাকে পৃথিবী সমীহ করবে, নত জানি নয়। মেরুদণ্ড সোজা হতে হবে, তাহলেই আপনাকে কেউ রুখে দিতে পারবে না। এটা আমি বিশ্বাস করি। এবং বিসিবি খুব ভালো একটা স্টেপ নিয়েছে এবং বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে আমি মনে করি এত বোল্ড গভর্নমেন্ট আমি কখনো দেখিনি। আমি এই জন্য ধন্যবাদ জানাই বিসিবিকে এবং গভর্নমেন্টকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।